আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ফোরল্যান্ড এক টন চার চাকা পিকআপের একটি রিভিউ। এটি মূলত একটি টি থ্রি সিরিজের একটি গাড়ি ফোরল্যান্ড প্রতিষ্ঠানের। গাড়িটি খুবই মজবুত এবং দীর্ঘস্থায়ী। তার আগে আপনাদেরকে একটু বলে নিচ্ছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি একটু সম্ভব হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্য সবাই দেখতে পারে। ফোরল্যান্ড এই গাড়িটি ইঞ্জিন মূলত আঠারোশো নয় সিসির এবং এই গাড়িটির ইঞ্জিনটি খুব শক্তিশালী একটি ইঞ্জিন। যদিও গাড়িটি এক টন, আপনারা অনায়াসে দুই থেকে তিন টন বা চার টন পর্যন্ত লোড অনায়াসে বহন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের গাড়ির পিছনের পাতির সংখ্যা একটু বাড়িয়ে নিলে ভালো হয়। এবং এই গাড়ির চাকায় হুইল স্টিক হচ্ছে পাঁচটা। অনেকেই চার স্টিকের গাড়ি পছন্দ করে না, সেক্ষেত্রে পাঁচ স্টিকের গাড়ি আপনাদের ভালো লাগবে আশা করি। এই গাড়ির ভিতরের যে সিট সেটি আপনি চাইলেই অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং ভিতরে অনায়াসে দুইজন বসার মতো সিট আছে, যদিও একটু তিনজন বসা যায় একটু কষ্ট করে। ভিতরের কেবিনের ডিজাইনটি আকর্ষণীয়। এবং এই যে ফোরল্যান্ড গাড়ি, যারা বাংলাদেশে ফোটন ইউজ করেন বা ফোটন ব্যবহার করেন বা ফোটন গাড়ি সম্পর্কে জানেন, আপনারা জেনে খুশি হবেন, ফোটন এবং ফোরল্যান্ড কিন্তু যৌথ কোম্পানি। তো একই প্রতিষ্ঠান থেকে বা একই জায়গা থেকে কিন্তু ফোটন গাড়িগুলো বের হয় আলাদা আলাদা জায়গা থেকে, এবং ফোরল্যান্ড গাড়িগুলো বের হয় এবং সারা বিশ্বে ফোরল্যান্ড গাড়ির কিন্তু ভালো একটি জনপ্রিয়তা আছে। এবং এই গাড়ির পিছনের যে ডালা সেটি হচ্ছে সাড়ে নয় ফিট। এবং এই গাড়িটি যখন আপনারা ক্রয় করবেন, এই গাড়িটির সাথে আপনারা প্রতিষ্ঠান থেকে ছয়টি ফ্রি সার্ভিস পাবেন এবং সেই সাথে পাবেন ওয়ারেন্টি। এবং এই গাড়ির গাড়িটি একটি চায়না গাড়ি এবং এই গাড়ির স্পেয়ার পার্টস এখন মার্কেটে অ্যাভেলেবেল এবং অনেক জাপানি স্পেয়ার পার্টসের সাথেও বা জাপানি গাড়ির স্পেয়ার পার্টসের সাথেও এই গাড়িটির স্পেয়ার পার্টস এখন হুবহু মিলে যায়, যার কারণে আপনি এই গাড়ি কিনলে স্পেয়ার পার্টস জনিত কোনো সমস্যা পড়বেন না এবং এই গাড়ির মাইলেজ যথেষ্ট পরিমাণে ভালো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।